Jamaat Islami ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। দলটিকে নিষিদ্ধ করে বৃহস্পতিবার এক আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সন্ত্রাস বিরোধী আইনের আঠারো এর এক ধারা অনুযায়ী নির্বাহী আদেশে জামায়াত শিবির ও অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। জারি করা প্রজ্ঞাপনটি পরবর্তীতে গেজেট আকারে প্রকাশিত হয়। এর আগে গত সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সরকারি বাসভবন গণভবনে চোদ্দ দলের বৈঠকে সর্বসম্মতিক্রমে জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়। এরপর জামায়াত নিষিদ্ধের আইনগত দিক খতিয়ে দেখে আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জামায়াত নিষিদ্ধের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো প্রস্তাবনায় স্বাক্ষর করেন আইনমন্ত্রী আনিসুল হক। আজ দুপুরে আইনি মতামত দেওয়ার পর আইনমন্ত্রী সাংবাদিকদের জানান, এই দলগুলো নিষিদ্ধ হওয়ার পর তারা আর এই নামে রাজনীতি করতে পারবে না।